মঙ্গলঘট উত্তোলনের মাধ্যমেই মহাসমারোহের সাথেই মনসা পুজো পালিত হয়ে গেল দামোদরপুর গ্রামে। গ্রামের কচি কাচারা মঙ্গলঘট আনতেই বেরিয়ে পড়লেন, তার সাথেই মায়ের বাড়ি আনতেও বেরিয়ে পড়লেন। যে সকল ব্যক্তিরা মায়ের পুজো আয়োজন করেছেন তারা সকলেই সুন্দর এক বর্ণাঢ্য শোভাযাত্রা করেই মিছিল করে বাড়ি তোলার জন্যই এগিয়ে গেলেন। বাঁকুড়া পুরুলিয়া জেলার অন্যতম উৎসব হলো এই মনসা পুজো, আর সেই মনসা পুজোকে ঘিরেই উন্মাদনা ছড়িয়ে পড়েছে দামোদরপুর এলাকায়। যে পুজো দেখতে বিভিন্ন গ্রাম থেকেই মানুষ এসেছে, আর এই পুজো উপলক্ষেই বেশ কয়েকদিন ধরেই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে পুজো মণ্ডপ প্রাঙ্গণে, এমনটাই জানালেন পুজো কমিটির সদস্য অভিজিৎ চ্যাটার্জি। তিনি বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে জানালেন, বিগত তিরিশ বছর ধরেই আমরা মহাসমারোহে এই মনসা পুজো করে আসছি, যার উন্মাদনা দেখতে প্রচুর গ্রামের মানুষ ভিড় জমায় এই দামোদরপুর গ্রামে। তাই এই পুজো নিয়ে বিস্তারিত কি জানালেন বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে অভিজিৎ চ্যাটার্জি।
তো আমাদের বাবা ঠাকুরদাদা গ্রামের সমস্ত লোক মিলে কতদিন চলছে সে বয়স তো আমার নেই, কিন্তু যেটুকুন জানি যে আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই পূজার দায়িত্ব নিয়েছি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমার কর্মীরা পাশে থাকে, গোটা গ্রাম পাশে থাকে, সেই হিসাবে পূজার দায়িত্ব নিয়েছি।
এই পূজাতে কি কি অনুষ্ঠান?
পুজোতে আমাদের অনুষ্ঠান হয়, পাঁচটা অনুষ্ঠান যেমন এবছরই আছে। আমাদের আছে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আছে আপনার মনসামঙ্গল আছে, সাপের খেলা আছে, আছে পালা কীর্তন আছে, অর্কেস্ট্রা আগে আছে, ড্যান্স এবং আছে রবীন্দ্রসঙ্গীত একদিন।
কি নাম আপনার?
অভিজিৎ চ্যাটার্জি।